আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন সেটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা। আপনারা জানেন প্রতিদিনের ধারাবাহিকতায় কোনো একটি টপিক নিয়ে, বাংলাদেশ শ্রম আইনের টপিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিকটি আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন আমরা টপিকটি অলরেডি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কি টপিক নিয়ে আমরা কথা বলবো, সেই বিষয়টা চলেন আমরা একটু জেনে নিই। যে টপিকটি নিয়ে কথা বলবো সেই টপিকটি হচ্ছে শিক্ষানবিশকালে বা Probation Period কর্মী ছুটি পাবে কিনা। এই বিষয়ে কিন্তু অনেকের মতামত আছে বা অনেকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, বিভিন্ন ধরনের যুক্তি প্রদর্শন করে থাকে। আজকে আপনাদের এই ধরনের প্রশ্নের আশা করি সমস্ত সমাধান আপনারা পাবেন। এর বিকল্প বাইরে কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নাই। তো আমাদের টপিকটি হচ্ছে Probation Period কর্মী ছুটি পাবে কিনা। তো আপনারা জানেন যে আমি সবসময় যে রেফারেন্সে কথা বলি বাংলাদেশ শ্রম আইন 2006 এর রেফারেন্স নিয়ে এবং শ্রম বিধিমালা 2015 এবং অ্যামেন্ডমেন্ট 2023 নিয়ে আমি আলোচনা করে থাকি এবং রেফারেন্স সহ। তো আজকে যেহেতু আমরা কথা বলবো সেটা হচ্ছে শিক্ষানবিশকালে বা Probation Period কর্মী ছুটি পাবে কিনা। তাহলে চলেন আমরা শুরু করে দেই। অনেক প্রতিষ্ঠান আছে যেখানে কর্মীকে শিক্ষানবিশকালে কোনো প্রকার ছুটি প্রদান করা হয় না, কারণ হিসেবে বলা হয় যে স্থায়ী না হলে ছুটি পাবে না। এটা শুধুমাত্র যদি বলি যে দুই একটি প্রতিষ্ঠান বা কয়েকটি প্রতিষ্ঠান, বিষয়টা এরকম না। অধিকাংশ প্রতিষ্ঠানে সেম একটা কথাই বা একটা ওয়ার্ডই ইউজ করা হয়। সেই ওয়ার্ডটা হচ্ছে আপনার Probation Period কালে আপনি কোনো ধরনের ছুটি পাবেন না এবং এটা শ্রম আইনে উল্লেখ করা হয়েছে যে আপনার যতক্ষণ পর্যন্ত আপনি স্থায়ী কর্মী হিসেবে না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ছুটি প্রদান করা হবে না। সবাই এক বাক্যে বলা হয় যে স্থায়ী না হলে আপনি ছুটি পাবেন না। বাস্তবিকভাবে কি তাই যে আপনি স্থায়ী না হলে ছুটি পাবেন না? চলেন আমরা একটু দেখে নিই। বাংলাদেশ শ্রম আইনে শুধুমাত্র দুই প্রকার ছুটি প্রাপ্তির ক্ষেত্রে শর্ত পূরণ করতে হয়, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশ শ্রম আইনে শুধুমাত্র দুই প্রকার ছুটি প্রাপ্তির ক্ষেত্রে শর্ত পূরণ করতে হয়। এখন কোন দুইটি শর্ত চলেন আমরা একটু দেখে নিই। প্রথম শর্ত হলো বাৎসরিক ছুটি পেতে হলে এক বছর কাজ করতে হয়। আমি আবারও বলছি, বাৎসরিক ছুটি বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে আর্ন লিভ। তো আর্ন লিভের ক্ষেত্রে মজুরি সহ বাৎসরিক ছুটি যদি পেতে হয় তাহলে কিন্তু আপনাকে এই শর্তটা পূরণ করতে হবে যে আপনার চাকরির বয়স মিনিমাম এক বছর হতে হবে বা এক বছর কাজ করতে হবে। এর পরবর্তী যে বিষয়টা আছে 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে মাতৃত্বকালীন ছুটি। মাতৃত্বকালীন ছুটি যদি আপনাকে পেতে হয় তাহলে আপনাকে 6 মাস কাজ করতে হবে। একদম চোখ বুজে আপনারা এটা জানেন যে দুইটা বিষয় আপনাদের জানা আছে। এই দুইটা বিষয় ছাড়া আর কোনো লিভের ক্ষেত্রে কোনো ধরনের কোনো রিফারেন্স আপনারা দেখাতে পারবেন না। অ্যাজ পার লেবার ল অ্যামেন্ডমেন্ট 2023, এই দুইটা ছাড়া আর কোনো ধরনের রিফারেন্স আপনারা দিতে পারবেন না। তাহলে আমরা একটা দুইটা জিনিস এখান থেকে জানতে পারলাম, সেটা হচ্ছে যদি অর্জিত ছুটি যদি আপনাকে হয় বা বাৎসরিক ছুটি যদি আপনাকে করতে হয় তাহলে 1 বছর কাজ করতে হবে, এবং যদি মাতৃত্বকালীন ছুটি যদি আপনাকে পেতে হয় তাহলে 6 মাস আপনাকে মিনিমাম কাজ করতে হবে। তাহলে বাংলাদেশ শ্রম আইনে অন্য কোনো ছুটি পেতে এমন কোনো শর্ত পূরণ করতে হয় না। তাহলে কেন যারা Probation Period আছে তারা কেন হ্যারাসমেন্টের শিকার হয়? যে কারণে যদি এটা কোনো প্রতিষ্ঠান করে থাকে তাহলে এটা অন্যায় হিসেবে গণ্য হবে, এবং যদি ওই শ্রমিক যদি কোনো ক্রমে যদি ওই প্রতিষ্ঠানের এগেনস্টে কমপ্লেন করে অবশ্যই কিন্তু এটা কমপ্লেনটা উনি করতে পারবে, কারণ তিনি কিন্তু ছুটি পাবে এবং এটার কোনো বাংলাদেশ শ্রম আইনে কোনো রেফারেন্স নাই যে আপনি তার ছুটিটা আটকাতে পারবেন। কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠানে এই ধরনের কথা বলা হয় যে আপনি স্থায়ী না হলে ছুটি পাবেন না। তো চলেন আমরা একটু দেখে নিই। এছাড়াও যদি কোনো শ্রমিক বছরের মাঝামাঝি সময়ে চাকরিতে যোগদান করে তাকে বিধি 106 অনুযায়ী আনুপাতিক হারে ছুটি প্রদান করতে হবে। সে ফর এক্সাম্পল আমি যদি আপনাদের বলি, একজন জয়েন করেছে জুন মাসের 1 তারিখ থেকে, যদি জুন মাসের 1 তারিখ থেকে কাজ শুরু করে উনি, তাহলে কিন্তু উনি 6 মাস কিন্তু উনি কাজ করবেন, পুরো জুন থেকে ডিসেম্বর পর্যন্ত কাজ করে। তাহলে ওনার যদি ক্যাজুয়াল ছুটি যদি 10 দিন থেকে থাকে তাহলে কিন্তু উনি কিন্তু অবশ্যই 5 দিন পাবে। সেক্ষেত্রে কিন্তু তাকে আপনাকে ছুটি প্রদান করতে আপনি বাধ্য, অবশ্যই বাধ্য আপনি। কিন্তু এখানে আরেকটি বিষয় আপনাকে জানতে হবে, সেই বিষয়টা কি আগে আমরা চলেন দেখে নিই। তবে অসুস্থতা ছুটি প্রাপ্তির ক্ষেত্রে কর্মীকে অবশ্যই ডাক্তারের পরামর্শ সনদ উপস্থাপন করতে হবে, অন্যথায় কর্মী ছুটি পাবেন না। আমি আবারও বলছি, যদি অসুস্থতা ছুটি প্রাপ্তির ক্ষেত্রে কর্মীকে ডাক্তারের পরামর্শ সনদ উপস্থাপন করতে হবে, অন্যথায় কর্মী ছুটি পাবেন না। এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। নৈমিত্তিক ছুটির ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কারণ, আপনার যে পার্সোনাল কারণগুলো আছে সেগুলো কিন্তু আপনি উল্লেখ করতে পারবেন, কিন্তু অসুস্থতাজনিত ছুটির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ সনদ উপস্থাপন করতে হবে, অন্যথায় কর্মী ছুটি পাবেন না। তো এই বিষয়টা কিন্তু, এই দুইটা বিষয় কিন্তু এখানে লক্ষণীয়। তবে যে সকল প্রতিষ্ঠানে শিক্ষানবিসকালে ছুটি প্রদান করেন না তারা কিন্তু বেআইনি কাজে লিপ্ত আছেন। আমি কিন্তু এই কথা আপনার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু অলরেডি আমি আপনাদেরকে বলে দিয়েছি, যারা বলে থাকে যে স্থায়ী না হলে ছুটি পাবে না, এটা সম্পূর্ণ বেআইনি কাজে তারা লিপ্ত আছেন। যে সমস্ত ভাই ও বোনেরা আমার ভিডিও দেখছেন, আপনারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং এটার জন্য কিন্তু আপনারা লজিক দেখাতে পারেন যে কোন জায়গায় কোন রেফারেন্সে উল্লেখ করা আছে। বলেন যে আমি যদি মাঝামাঝি সময়ে যদি জয়েন করি তাহলে আমি কেন ছুটি পাবো না, সেটা কিন্তু আপনারা আপনারা কিন্তু প্রশ্ন করতে পারবেন এবং আপনারা রেফারেন্স দিতে বলবেন, দেখবেন কোনো রকমই কোনো প্রতিষ্ঠান আপনার রেফারেন্স দিতে পারবে না। যে কারণে এই দুইটা বিষয় কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে জানতে হবে। এটাই ছিল আজকে আমাদের মোটামুটি আলোচনা। এই আলোচনা থেকে আপনারা যা শিক্ষা নিয়েছেন, যদি কারোর কোনো প্রশ্ন থাকে বা কোনো ধরনের কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করবেন। আমি সাথে সাথে আপনাদের এই কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি সেই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য সব সময়ের জন্য অবিরাম ভালোবাসা। যে যেখানে।